দলের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল যিনি তাদের আইনি মুখপাত্র, এইরকম ব্যক্তি গিয়ে বলছেন পূজার ভিতরে, আপনাদের পূজা আমাদের রোজা, মুদ্রার এপিঠ আর ওপিঠ। প্রকাশ্যে তওবা করতে হবে। কোনো ব্যাখ্যা বিশ্লেষণ এই ওই এগুলা এই ওই চলবে না। আপনি যাই দেন না কেন, আপনার দলের সত্যপন্থী লোকরাও আপনার কথা বিশ্বাস করে না। এত স্পর্শকাতর বিষয়ে কিভাবে আপনি এটাকে হেলাফেলা মনে করেন? এখনো ক্ষমতায় যাননি, তাই যদি এই দশা হয়, ক্ষমতায় গেলে কি করবেন? এখন তো বাধ্য হয়েই বলতে হয়, লুটেরা তো দেখা যাচ্ছে সবাই। কোন দল টেম্পো স্ট্যান্ড লুট করছে, কেউ হয়তো দেশ লুট করবে বেশির চেয়ে বেশি, আর কেউ আপনার আমার ইমান লুট করে নিয়ে যাবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি লুটেরার হাত থেকে মুক্তি নাই আসে আর মনে করেন যে সবাই লুটেরা, তো তাহলে ইমান চোরের চাইতে জিনিস চোর বালা, ইমানটা তো চলবে না। এই জন্য বললাম যে খুব কষ্টের সাথে বলছি, কারণ বড় একটা স্বপ্ন আর আশা আমরা সবাই দেখছিলাম, লালন করছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জাবির নির্বাচনের পরে একটা আলাদা একটা আশা এসেছিল, কিন্তু সেই আশার মূলের ভিতরে কুঠারাঘাত করলেন আপনারা নিজেরা, দায়ী আপনারা। আল্লাহ পাক আমাদেরকে এই ধোঁকার খপ্পরে পড়া থেকে হেফাজত করেন, আমিন। ব্যাস। এবং তাদেরকেও সঠিক পথে আসবার, সহি বুঝ নেবার তৌফিক আল্লাহ নসিব করেন, এই দোয়াই করি। প্রিয় উপস্থিতি, এজন্য ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য ধোঁকা খায়ও না, ধোঁকা আসতে বলেন দেয়ও না। ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য, যে কাজ সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে না কিয়ামতের দিন বা দুনিয়াতে, এরকম বিষয় যা তার সাথে সংশ্লিষ্ট নয় সেই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া, যেটাতে দুনিয়ারও লাভ নাই, আখেরাতেরও লাভ নাই। বলছিলাম, দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, যে তোমাদেরকে তখন দুর্বলতা ধরবে, তোমাদের মাঝে দুর্বলতা চলে আসবে। সাহাবীরা এটাকে শারীরিক দুর্বলতা মনে করেননি, বরং তারা নবীজির কাছেই ব্যাখ্যা চেয়েছেন। মাল ওয়াহনু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই দুর্বলতা কি, এটার ব্যাখ্যাটা একটু দেবেন কি? কি সেই দুর্বলতা যেটার কারণে আমরা সংখ্যাগুরু হওয়া সত্ত্বেও মার খাবো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। দুনিয়ার প্রীতি আর মৃত্যু ভীতি, দুনিয়ার প্রীতি আর মৃত্যুর অপ্রীতি। আজকে তোমরা যেভাবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য মরণকে বেছে নিতে দ্বিধা করো না, তোমরা যেভাবে মরণের মুখে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর দ্বীন জিন্দা করবার জন্য নিজের জীবনকে বাজি রাখো, তখন তাদের মধ্যে মৃত্যুর ভীতি আসবে। আখেরাতের প্রীতির পরিবর্তে দুনিয়ার প্রীতি তাদেরকে গ্রাস করবে। দুনিয়ার জীবন আখেরাতের জীবনের চেয়ে বেশি প্রিয় হবে, আর যার ফলশ্রুতিতে মরতে চাইবে না, তাই তারা মাইর খাবে। এই কথা কে বললেন? আল্লাহ রসুল বললেন। এটার উপরে গবেষণা ইসরায়েলিরা করেছে, ইহুদিরা করেছে, খ্রিস্টানরা করেছে। এই জাতি যতদিন পর্যন্ত মৃত্যুঞ্জয়ী থাকবে, যতদিন পর্যন্ত তাদের টার্গেট আল্লাহ, আল্লাহর রসুলের দ্বীনকে জিন্দা করা এই পৃথিবীতে, এই টার্গেটকে নিয়ে জীবনকে পরিচালনা করবে এবং তারা প্রয়োজনে যা করা দরকার তাই করবে। কুকুরের জন্য যখন মুগুর দরকার তখন মুগুরেরও ব্যবস্থা করবে। যতদিন পর্যন্ত তাদের হাতে মুগুর থাকবে ততদিন পর্যন্ত তাদেরকে হারানো সম্ভব না এবং তাদেরকে টার্গেট থেকে বিচ্যুত করা সম্ভব না, আমরা তাদের উপরে রাজত্ব করা সম্ভব না। অতএব তাদের হাত থেকে আনা নবিয়ুস সাইফ, আনা নবিয়ুল মালহামা, আনা নবিয়ুর রহমা। নবীজি যেমন বলেছেন আমি রহমতের নবী, তেমনি ভাবে বলেছেন আমি মহা যুদ্ধবাজ এক নবী, তেমনি ভাবে বলেছেন আমি তরবারিরও নবী। প্রয়োজনে তরবারিও লাগবে। ডাকাতের জন্য, চোরের জন্য, নিরাপত্তার জন্য পুলিশের কাছে হাতিয়ার আছে না নাই? গোটা উম্মত যদি উম্মতের অতন্দ্র প্রহরী হয়ে যায়, শিষ্টের লালন আর দুষ্টের দমনে কাজ করে, তাহলে তাদের দিকে চোখ তুলে তাকানোর হিম্মত আমেরিকারও হয় না, ব্রিটেনেরও হয় না, পাশের কারো হয় না। চোখ তুলে তাকানোর হিম্মত হয় না। এই যে দেখেন না, কয়দিন পর পর ট্রান্সজেন্ডার, ট্রান্স নারী, কয়দিন পর পর এইটা ওইটা। আরে বাবা, আইসো সংস্কার করার জন্য, সংস্কারের কাজের পরিবর্তে দেখা যাচ্ছে সংস্কার আধা আনা হইলে 15.5 আনা আকাম হইতেছে বইবে। এটা কি? বড় আস্থানিহিত মানুষ বলছিল, স্যার আপনি আরো 5 বছর থেকে যান। ঈদের নামাজে বলেছিল, যারা বলেছিল তারা এখন বলে তাড়াতাড়ি বিদায় নেন, জনতাকে মুক্তি দেন।
বলে কি বলে না? কেন পশ্চিমাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করছেন, এটা আপনার কাছ থেকে আমরা আশা করি নাই। আমরা আশাহত, মর্মাহত। মেরে মোহতারাম দোস্ত, এজন্য বলছিলাম, ওরা দেখেছে এদের হাত থেকে দুষ্টের দমনের জন্য যে তরবারি, এটাকে সরানো দরকার। তো সরাতে গেলে এমনি তো সরানো যাবে না, বিকল্প দেওয়া দরকার। সেই বিকল্প হিসেবে আপনার আমাকে ক্রিকেটের ব্যাট ধরায় দিছে, বল ধরায় দিছে, ফুটবল দিয়ে দিছে, বাস এগুলা নিয়ে মেতে থাকো, আর তোমাদেরকে শাসন করবার যে কাজ সেটা আমরা করব। এজন্য ইসরায়েলের কোনো টিম নাই, ভালো কোনো টিমই নাই। আপনি দেখেন কি আন্তর্জাতিক বা কি আঞ্চলিক বা কি জাতীয় পর্যায়ের কোনো ভালো টিমই নেই। তারা তো গোটা পৃথিবী নিয়ে খেলছে। এখন বলেন, এই ক্রিকেটের ভিতরে মেতে থাকা, এই ফুটবলের ভিতরে মেতে থাকা, এটা আমার আপনার সাথে একজন সচেতন পরিপূর্ণ মুসলমানের সাথে যায়? যায় না। আমরা খেলায় মত্ত থাকব, আর ওরা আমাদেরকে নিধন করে আমাদের উপর ক্ষমতার প্রভুত্ব প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকবে। আমি আপনি সেই সুযোগ দেব না। এজন্য এই লায়ানি কাজগুলো থেকে নিজেরা নিজেদেরকে বিরত রাখি। তো ভালো মুসলমান হতে হলে নিজের মুখ দিয়ে, নিজের হাত দিয়ে, অন্য কিছু দিয়ে কাউকে কষ্ট দেওয়া যায় না। এখন বাজে রাত মনে হয় কয়টা, 12টা 44। এই সময়ে বয়ান দীর্ঘ করে বা বয়ান করে আশপাশের মানুষের ঘুম নষ্ট করা আমার কাছে নাজায়েজের মতো মনে হয়। এবং আমি ভালো মুসলমান হতে চাই, তাই তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারাও ভালো মুসলমান হতে আমাকে সাহায্য করেন, আপনারাও হন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো মুসলমান কোথায় হওয়া যায়, এই শিক্ষাগুলা কোথায় দেওয়া হয়? এই যে জামিয়া আরবিয়া আফসারিয়াতে, এরকম মাদ্রাসাগুলাতে দেওয়া হয়, ঠিক কি না? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।